আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্মার এবং ট্রান্সফর্মার ববিন কিছু নিয়ে নিচ্ছি। তো এগুলো যাবে আপনার টাঙ্গাইল নাটোর। তো ববিন দেখতে পাচ্ছেন এখানে তিন কোয়ালিটির ববিন, আপনার কুরের সাইজ সেম একই সাইজের কুর। তো এখানে সাদা ববিনটা আপনারা দেখতে পাচ্ছেন ডবল পার্টিশনের ববিন, প্রাইমারি সেকেন্ডারি আলাদা করে পেছানো যাবে। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ার, এটা ফাইবার প্লাস্টিকের ববিন। আর এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের নির্দিষ্ট ডাইসের ববিন। তো বাই অর্ডার করছিল এখানে আপনার 60 পিস ববিন, আপনার ডবল লেয়ারের ববিন আর সিঙ্গেল লেয়ারের ববিন কালোটা। তো যেহেতু সিঙ্গেল লেয়ারের কালো ববিনটা আমাদের থেকে স্টকে এখন আপাতত নাই, তো হলুদ কালার ববিনটা মিল করে আমরা 60 পিস ববিন দিতেছি। আর ববিনগুলো পার পিস পাবে যে 20 টাকা পার পিস। আর কুরের সাইজ হচ্ছে আপনার চায়না 3000 মিলি ট্রান্সফর্মার 2.25 কুর, অর্থাৎ 2 ইঞ্চি 2 সুতা কুরের সাইজ, সেম কুরের তিনোটা ববিন হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে 35035 8 অ্যাম্পিয়ার টোটাল ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মার প্রাইস পড়বে যে আপনার 1700 টাকা। আর এটা দিয়ে আপনার 4 ট্রান্সফার অথবা 6 ট্রান্সফার অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন, দুইটি 12 ইঞ্চি স্পিকার চালাতে পারবেন, আপনার সাউন্ড কোয়ালিটি সব ঠিক থাকবে। এখানে দেখতে পাচ্ছেন দুই কোয়ালিটি ট্রান্সফর্মার, একটাতে আমরা বান্টিশ টান্টিশ সব ব্যবহার করছি, আর এটাতে আমরা বান্টিশ ব্যবহার করছি না। তারগুলো কীভাবে পাচ্ছি সবগুলো আপনার উপর দিয়ে দেখা যাচ্ছে। তো আপনি যেরকম চাবেন এরকম দেওয়া সম্ভব আমাদের দ্বারাই। আর ট্রান্সফর্মারগুলো হেভি করে তৈরি করে সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করছি। আর এগুলো আমি প্র্যাকটিক্যালে আমি নিজেও ট্রাই করছি 4 ট্রান্সফার 6 ট্রান্সফার জন্য দুটি 12 ইঞ্চি স্পিকার সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকে। এই ট্রান্সফর্মারগুলো নিতে চাইলে আপনার চার্জ কুরিয়ার চার্জ 170 টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি 1700 টাকা যখন মাল রিসিভ করবেন তখন টাকা দিলে হবে। আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি। আর এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 4 এম্পিয়ার ট্রান্সফর্মার, এটি আপনার দুই তারের, জাস্ট এখানে 14.5 ভোল্টেজ আউটপুট বার করছে। এগুলো মিনি আইপিএস এর জন্য এই ট্রান্সফর্মারগুলো আমরা রেডি করতেছি। তো এখানে কিছু অর্ডার আছে। তো এই ট্রান্সফর্মারগুলো যারা মিনি ডিসি আইপিএস ট্রান্সফর্মার চাচ্ছেন তাদের জন্য এই ট্রান্সফর্মারগুলো খুবই কার্যকারিত। আপনার 9 এম্পিয়ারের ব্যাটারিগুলো সুন্দরভাবে চার্জ হবে, রিল্যাক্সে চার্জ হবে। চায়না 3 মিলি ট্রান্সফর্মার থেকে আপনার সহজে চার্জ হয় না। আর মালগুলো সুন্দরভাবে আমরা প্যাকেট করে আজকে এই কুরিয়াতে জমা দিয়ে দেবো। তো আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।